নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। শনির মহাপরিবর্তন তেরোই জুলাই টু সাতাশে নভেম্বর শনি মার্গী গতি থেকে বক্র গতিতে মীন রাশিতে অবস্থান করবে। কর্কট রাশির পাঁচটি বড় ঘটনা, গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে চলেছে তেরোই জুলাই টু সাতাশে নভেম্বর। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই ভিডিও। আপনি যদি কর্কট রাশি মানুষ হন আপনার ক্ষেত্রে। দেখুন, অনেকেই বলেন যে কৌশিকদা আমার ক্ষেত্রে তো হচ্ছে না। আগে দেখে নিন যে শনির প্লেসমেন্ট আপনার কেমন হয়েছে। শনি যদি আপনার মিত্র রাশিতে অবস্থান করে, তুঙ্গ গৃহে অবস্থান করে, এই সময়টাতে আপনাকে কিন্তু লাভ দিবে। বক্র শনি, অনেকে বলে যে বক্রী শনি তো ভালো ফল দেয় না। না, কোন হাউসে কোন ভাবে শনি বক্রি হচ্ছে সেটা কিন্তু বিশেষভাবে দেখা কিন্তু দরকার। আপনার নবম ভাবে, নবম ভাব আমাদের ভাগ্য, স্পিরিচুয়ালিটি, আধ্যাত্মিকের ভাব, নবম ভাব পিতার ভাব, নবম ভাব উচ্চ শিক্ষার ভাব, এই জায়গাগুলো কিন্তু নবম ভাব থেকে কিন্তু আমাদের দেখা কিন্তু হয়। তো আমি আবারও বলছি, ভিডিওটি আপনারা অবশ্যই সঙ্গে থাকুন এবং একশো আটত্রিশ দিনের মতো শনি কিন্তু বক্রি অবস্থাতে আপনার নবম গৃহে কিন্তু থাকছে। বক্রি হয় কেন কোনো গ্রহ? অসমাপ্ত কাজ, সেই কাজগুলোকে সমাপ্ত করার জন্য সেই গ্রহ কিন্তু রেট্রোগ্রেড অথবা বক্রি কিন্তু হয়। এই বক্রি হয়ে কর্কট রাশিকে বেশ কিছু ফল আপনাকে কিন্তু দিতে চলেছে। প্রথমেই আসি আপনার পিতার, আমি বলবো আপনার পিতার অর্থনৈতিক জায়গা ভালো করবে, পিতার স্বাস্থ্যের জায়গা অনেকটাই বেটার করবে, পিতার কেরিয়ারের ক্ষেত্রে লাভ দিবে আপনি কর্কট রাশি মানুষ আপনার ক্ষেত্রে, এবং আপনার সাথে পিতার সম্পর্কের উন্নতি কিন্তু হবে। নবমভাবে বক্রি হচ্ছে উচ্চশিক্ষা, যারা হায়ার এডুকেশন করতে চাইছেন আপনি কর্কট রাশি মানুষ, এই সময়টাতে আপনাদের উচ্চ শিক্ষা হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। আপনি বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, আপনি বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, এই সময়টা আপনাদের বিদেশের জায়গাটা কিন্তু দেখা কিন্তু যাচ্ছে, উচ্চ শিক্ষার ক্ষেত্রে খুব ভালো কিন্তু রয়েছে। এবং আপনাদের স্পিরিচুয়াল ট্রাভেল আপনাদের বাড়বে, ধর্মীয় যাত্রার জায়গাটা খুব ভালো কিন্তু দেখা যাচ্ছে। বিশেষ করে অগস্ট থেকে নভেম্বরের মধ্যে আপনাদের স্পিরিচুয়াল ট্রাভেলের জায়গাটা কিন্তু অত্যন্ত যোগ প্রবল দেখা কিন্তু যাচ্ছে। এই শনি আপনার আপনারা যারা রিসার্চমূলক পড়াশোনা করছেন, এই রিসার্চমূলক পড়াশোনার ক্ষেত্রে কিন্তু খুব ভালো দিবে। যারা গবেষণামূলক পড়াশোনা করতে চাইছেন, আপনি কর্কট রাশি মানুষ, এই সম্ভাবনাটা কিন্তু দিচ্ছে। এবং পাশাপাশি আপনার তৃতীয় ভাবকে দেখছে, অর্থাৎ আমি বলবো এই সময় আপনারা যারা ট্রাভেল ট্যুরিজম বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছে, ট্রাভেল ট্যুরিজম বা এক্সপোর্ট ইম্পোর্ট বা কমিউনিকেশান ফিল্ডের সঙ্গে যুক্ত রয়েছেন, ট্রাভেল ট্যুরিজম, এক্সপোর্ট ইম্পোর্ট বা কমিউনিকেশান ফিল্ডের সঙ্গে যুক্ত রয়েছেন, এখানে আপনারা যথেষ্ট লাভ পাবেন। অনলাইন কাজ, যে কোনো ক্ষেত্রে অনলাইনের সঙ্গে যুক্ত রয়েছে, এমন কোনো কাজের সঙ্গে আপনারা যুক্ত রয়েছেন, আপনি কর্কট রাশির মানুষ, আপনাকে কিন্তু বেস্ট রেজাল্ট এই সময় কিন্তু দিবে। তৃতীয়ভাবে বক্রি হচ্ছে আপনাদের এই সময় কিন্তু শর্ট ট্রাভেল, লং ট্রাভেলটা কিন্তু করাবে। আপনাদের এই সময় অর্থাৎ তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বরের মধ্যে আপনাদের শর্ট ট্রাভেল এবং লং ট্রাভেলের সম্ভাবনাটা কিন্তু আপনাদের অতি প্রবল দেখা কিন্তু যাচ্ছে। তৃতীয়ভাবে দৃষ্টি দিয়ে আমি বলবো আপনাদের বেশ কিছু ক্ষেত্রে সাহস, আপনাদের পরাক্রম, উদ্দীপনা বৃদ্ধি করবে এবং কমিউনিকেশন স্কিলদের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু ভালো ফল পাবেন। সরাসরি আপনাদের একাদশ ভাবকে দেখছে, তৃতীয় দৃষ্টি দিয়ে একাদশ ভাবকে দেখছে। আমি বলবো আপনাদের এই সময় যে সেক্টরে থাকুন, আপনি ধরুন আপনি শিক্ষা জগতে আছেন, আপনি ধরুন অভিনয় জগতে আছেন, বা আপনি ধরুন মেডিকেল সেক্টরে রয়েছেন, আপনি ধরুন ল সেক্টরে রয়েছেন, এখানে আপনার স্কিল্ড, আপনার দক্ষতা, আপনি কর্কট রাশির মানুষ, আপনার এই সময় কিন্তু বাড়বে। যে সেক্টরে আপনারা কাজ করছেন না কেন, সেই সেক্টরে আপনাদের স্কিল্ড, আপনাদের দক্ষতা কিন্তু এই সময় কিন্তু খুব ভালো কিন্তু দেখা যাচ্ছে। আপনি কর্কট রাশির মানুষ, আপনার ক্ষেত্রে কর্কট রাশির এই সময় আপনাদের ইনকাম সোর্সটা বাড়বে এবং মনে হবে যে যে কাজগুলো আমাদের অসমাপ্ত রয়েছে সে কাজগুলোতে আমরা হাতে লাগাই, সে কাজগুলোতে এগিয়ে চলি, এই জায়গাটা কিন্তু আপনাদের রয়েছে। এবং সাথে সাথে আপনার একাদশ ভাবকে দেখছে, তো আমি বলবো এই সময় আপনাদের লাভ দিবে, মিত্র রাশিকে দেখছে লাভ দিবে, আপনাদের এই সময় ইনকাম সোর্স বাড়বে, আপনাদের সফলতার জায়গা দেখা যাচ্ছে এবং আপনাদের বড় ভাই বা আপনাদের পরিবার পরিজনদের সঙ্গে সম্পর্ক কিছুটা হলে ভালো কিন্তু এই সময় কিন্তু হতে কিন্তু পারে। এবং এই সময়টা আপনাদের কর্মক্ষেত্রে কর্মক্ষেত্রে আপনারা যথেষ্ট প্রশংসা পাবেন, নতুন নতুন কাজের সুযোগ, কাজের অফার আপনাদের আসবে এবং আপনাদের একটা মানসিকতা জাগবে যে আমাকে জীবনে উন্নতি করতে হবে, আমাকে বড় হতে হবে, আমাকে এস্টাবলিশমেন্ট হতে হবে। কর্কট রাশির মানুষ এই জায়গাটা কিন্তু আপনাদের তৈরি কিন্তু করবে শনি বক্রি হয়ে। এবং আপনার যেহেতু একাদশ ভাবকে দেখছে, আপনাদের এই সময় আটকে থাকা যে কাজগুলো হয়তো পেন্ডিং হয়ে আছে এমন কোনো কাজ, সেই পেন্ডিং কাজগুলো আপনাদের এই সময় কিন্তু হয়ে যাবে।
সরাসরি আমি বলবো আপনার ষষ্ঠ ভাবকে দেখছে। দেখুন, আমি বলবো এই সময় কেরিয়ারের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে খুব ভালো, তবে কথাবার্তার দিকে অবশ্যই নিয়ন্ত্রণ রাখুন। এমন কোনো কথা বলবেন না যেটা আপনার কর্মক্ষেত্রে বা আপনার ফ্যামিলি ক্ষেত্রে বা আপনার বন্ধুবান্ধবের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে সমস্যা কিন্তু আসতে পারে। কথার দিকে অবশ্যই নিয়ন্ত্রণ রাখুন। যারা লোনের জন্য প্রচুর প্রচেষ্টা করছেন, এই সময় লোন আপনার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং মামলা মকদ্দমা যাদের চলছিল, মামলা মকদ্দমা, এই জায়গা থেকে আমি বলবো সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট এখান থেকে আপনারা রিকভারি কিন্তু করে যাবেন। মামলা মকদ্দমা এখান থেকে আপনারা ভালো রেজাল্ট আপনারা পাবেন। শত্রুতা কিছু কিছু ক্ষেত্রে বাড়বে, উন্নতি হলে শত্রুতা বাড়ে, শত্রুতা আপনাদের বাড়বে। তবে অর্থ লেনদেনের ব্যাপারে টাকা ধার দিচ্ছেন বা অর্থ কাউকে দিচ্ছেন, অবশ্যই এখানে কেয়ারফুল থাকুন, অর্থ লেনদেনের ব্যাপারে সতর্ক থাকুন। এবং পাশাপাশি আমি বলবো এই সময়টা আপনাদের কোনো আটকে থাকা অর্থ আপনাদের রিকভারি হতে পারে এবং এই সময় আপনাদের মানসিকতাগুলো অনেকটাই চেঞ্জ আপনাদের হবে এবং আপনাদের বেশ কিছু ক্ষেত্রে কেরিয়ারের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে চেঞ্জিং কিন্তু আসতে চলেছে। তবে যাদের কম্পিটিটিভ পরীক্ষা রয়েছে, আমি বলবো এখানে কিন্তু আপনারা যথেষ্ট ভালো ফল আপনারা পাবেন। এবং আপনাদের এই সময়টাতে বিশেষ করে শনি বক্রি হয়ে যেহেতু আপনাদের সপ্তম পতি আপনাদের বিজনেসের ক্ষেত্রে ভালো দেবে, বিজনেসের ক্ষেত্রে আপনাদের উন্নতি দিবে, আপনাদের ডেলি ইনকামের জায়গা বাড়বে। ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যারা যুক্ত রয়েছে, অনলাইন কাজ বা কমিশন ভিত্তিক কাজ বা শেয়ারে যারা কাজকর্ম কাজকর্ম করছেন, এখান থেকে কিন্তু আপনারা যথেষ্ট লাভ কিন্তু পাবেন। এবং বেশ কিছু ক্ষেত্রে আপনাদের ভ্রমণ যোগ দেখা যাচ্ছে, লং ট্রাভেল এবং শর্ট ট্রাভেলের সম্ভাবনা কিন্তু অতি প্রবল কিন্তু রয়েছে। এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ফরেন থেকে এই সময় কিন্তু আপনারা লাভ পেতে কিন্তু পারেন। আপনি কর্কট রাশির মানুষ, এই সম্ভাবনাটা কিন্তু আপনাদের উঠে আসতে চলেছে। অর্থাৎ এই যে শনির মহাপরিবর্তন, এই একশো আটত্রিশ দিন কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, কৌশিকতা হচ্ছে না, একবার ব্যক্তিগত জন্মছক দেখিয়ে নিন, কারণ শনি হচ্ছে কর্মফলদাতা কারক গ্রহ। শনি যদি আপনার জন্মকুণ্ডলিতে শুভ থাকে আপনাকে অবশ্যই ভালো ফল দেবে, আর শনি যদি অশুভ থাকে আপনাকে এই সময়টা বেশ কিছু সমস্যার সম্মুখীন কিন্তু আপনাকে কিন্তু করবে। কী উপায় করবেন? আমি বলবো বিষ্ণু সহস্র নাম আপনারা পাঠ করুন, আপনারা মহাদেবের উপাসনা আপনারা করুন, চন্দ্রের বীজমন্ত্র পাঠ করুন এবং হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন। এ কটা যদি আপনারা করতে পারেন বিশেষভাবে আপনারা লাভ পাবেন। অর্থাৎ হনুমান চল্লিশা, মহাদেবের উপাসনা, চন্দ্রের বীজমন্ত্র এবং বিষ্ণু সহস্র নাম আপনারা পাঠ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। এবং বেশ কিছু ক্ষেত্রে আপনারা দান করুন, দান করলে আপনারা বিশেষভাবে এই সময়টা কিন্তু লাভ পাবেন। এবং নির্ধনী ব্যক্তি, এবং যারা খুব সমস্যাতে রয়েছে তাদের পাশে দাঁড়ান। দেখবেন শনির যে নেগেটিভ প্রভাব সেটা আপনাদের কাটবে। আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করুন এবং আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।